গাছে এক লাফে উঠে গেল না?
হ্যাঁ, এক লাফে উঠে গেল।
বলো হয় ভালোভাবে দেখো ও কিভাবে কিভাবে গাছে উঠে যাচ্ছে দেখো।
ইমা ইমা ইমা, ওটা কি গাছে? এ দেখো, ও কি
এটা একটা পুরোনো আম গাছ হবে, পুরোনো আম গাছ। হাই মা, হাই মা, ও গাছের একদম মাথায়, গাছের একদম মাথায় উঠে যাচ্ছে।
ইয়ে গাছটা, গাছ গাছটা কত ভয়ানক।
এই রাত্রিবেলা গাছ ঝোঁকাচ্ছে, গাছ ঝোঁকাচ্ছে, গাছ ঝোঁকাচ্ছে।
এই এই গাছে
আর এই রাত্রিবেলা এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে রাত প্রায় বারোটা থেকে একটা। আর এই সময় বারবার করে গাছে উঠছে আর নামছে। আর গাছের ডালটা কিভাবে ঝোঁকাচ্ছে একবার দেখো বলা হয়।
ওর যাওয়ার ভাবটা দেখো, প্রায়
এটা এটা তো কোনো, এটা তো কোনো হচ্ছে ছেলে মনে হচ্ছে, কোনো ছেলে।
মনে হচ্ছে গাছ ওর খেলার জিনিস, এই গাছ থেকে এই গাছ যেরকম করে যায় ওরকম করে যাওয়া আসা
হ্যাঁ হ্যাঁ
অনেক উঁচুতে উঠে
করছে।
হ্যাঁ হ্যাঁ।
গেল গাছে, অনেক উঁচুতে উঠে গেল।
আরে আমরা যখন দূর থেকে যখন আসলাম তখন তো, আরে আমরা যখন দূর থেকে আসলাম তখন দেখলাম যে আমরা এখানে বসেছিল,
সেকেন্ডে দেখতে পেলাম যে রাস্তার সামনে কেউ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
এই যে গাছের গোড়ার নিচে বসেছিল। তারপরে তো দৌড়ে গিয়ে একদম এক সেকেন্ড উঠে গেল। মানে এটা কোনো সাধারণ ছেলে, কিন্তু ছেলে তো ওই স্বাভাবিক অবস্থায় নেই।
এক সেকেন্ডে। হ্যাঁ,
দেখে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে ও হয়তো কোনো, ওর মধ্যে কেউ কোনো আত্মা বা কেউ ভর করেছে। এখানে কি কোনো খারাপ জিনিস রয়েছে জানো তুমি দেবা?
আরে।
আমি তো শুনেছিলাম যে গাছের আশপাশে মাঝে সাঝে অনেক কিছু অ্যাক্টিভিটি দেখা যায়।
ও ও স্থিরভাবে, ও স্থিরভাবে কোথাও থাকছে না, দেখো ও স্থিরভাবে কিন্তু কোথাও থাকছে না। ও বার,
ই মনে হচ্ছে ভেঙে চুরে গাছ সব শেষ করে দেবে, ভেঙে চুরে।
কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর।
ও ও ইনডাইরেক্টলি আমাদেরকে ওর রাগটা দেখাচ্ছে, বুঝতে পারলে?
ও যখনই যখনই আমি বলছি ও স্থির আছে, যখনই বলছি স্থির আছে, তখন কিন্তু ও কিন্তু ওর মানে ওর শক্তি দেখাচ্ছে, গাছটা কিভাবে ঝোঁকাচ্ছে আর মাঝে মাঝে শান্ত হয়ে যাচ্ছে। এটা কি, এটা কি কোনো ঝড় আসতে চলেছে বা কোনো কি অশনি মানে অশনির সংকেত?